হাদিসের মধ্যে আছে হাশরের ময়দানে আল্লাহ তালা বহুবান্দাকে এই রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে ইদ ইলাল্লা দি না তোরা দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাশরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফংদুরু হালাই আইন দা কুঞ্জা উ গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো নি ফেস নেই তা আল্লাহ তালা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপারে কোরআন শরীফে আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুশ্বরীবাদা আদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো যাবে বানানো যাবে একটা মাহফিল করুন এরুন বক্তা আনমু দরকার হেলিকপ্টার দিয়ে দেখাইয়া স্যার যদি বাফের বেড়া হয়ে থাকে তো দেখাইলে না বাফের বেড়াও এলে নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন নেই আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লাড়া খাইলো সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত কোটি মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নেই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না আমি তাদেরকে দেখাইয়া লাভ হলো কি এটা বুঝার ব্যাপার এই জন্য আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিস তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সবসময় আমার জওয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই ন্যাক কাজ এই যে একটা মাহফিলের ইন্তজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বরকত তাহলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ